আসসালামু আলাইকুম। আজকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের March মাসের সাম্প্রতিক প্রশ্নগুলো নিয়ে কথা বলবো, কারণ সামনে আমাদের পঁয়তাল্লিশতম bcs, প্রাইমারি এবং অন্যান্য জবের পরীক্ষা আছে। যেহেতু আমাদের এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটা মাস থেকে আসার সম্ভাবনা খুবই বেশি, আপনারা সাথে থাকুন। দেশের দ্বিতীয় মেট্রো রেল প্রকল্পের নাম কি? M R T line one. দেশের প্রথম পাতাল রেলের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কবে? দোসরা ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। দেশের প্রথম পাতাল রেলের দৈর্ঘ্য কত? উনিশ দশমিক আট সাত কিলোমিটার। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? চল্লিশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? তৃণমূল বিএনপি। জাতীয় পেনশন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয় কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। বাংলাদেশের নবনির্বাচিত রাষ্ট্রপতি কে? মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গবন্ধু পিয়েরে ট্রুডো কৃষি প্রযুক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? গাজীপুর। একত্রিশ জানুয়ারি দুই হাজার তেইশ কোন উপজেলায় দেশের প্রথম স্মার্ট উপজেলা কার্যক্রম উদ্বোধন করা হয়? শিবচর, মাদারীপুর। বাংলাদেশে নিযুক্ত দ্বিতীয় ব্রিটিশ হাই কমিশনার কে? সারা কুক। বাংলাদেশে নিযুক্ত প্রথম ব্রিটিশ নারী হাই কমিশনার কে? Alison Blake. Mujibnagar বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠা করা হবে? মেহেরপুর। দুই হাজার একুশ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? লাল মোরগের ঝুঁটি ও নোনা জলের কাব্য। এখন এই জিডিপির যে প্রশ্নগুলা, এইখান থেকে আপনারা আশা করতেই পারেন অবশ্যই আসবে একটা bcs এ। মাথাপিছু জিডিপি কত? দুই হাজার ছয়শো সপ্তাশি মার্কিন ডলার। মাথাপিছু আয় কত? দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার। জিডিপি প্রবৃদ্ধির হার কত? সাত দশমিক এক শূন্য পার্সেন্ট। কৃষিখাতে জিডিপির কৃষিখাতের প্রবৃদ্ধির হার তিন দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। শিল্প খাতের প্রবৃদ্ধির হার নয় দশমিক আট আট ছয় পার্সেন্ট। সেবা খাতের প্রবৃদ্ধির হার ছয় পয়েন্ট দুই ছয় পার্সেন্ট। কৃষি খাতের অবদানের হার এগারো দশমিক ছয় এক পার্সেন্ট। শিল্প খাতের অবদানের হার ছত্রিশ দশমিক নয় দুই পার্সেন্ট। সেবা খাতের অবদানের হার একান্ন দশমিক চার আট পার্সেন্ট।
সম্প্রতি তুরস্ক ও সিরিয়ায় ভূমিকম্প আঘাত হানে কবে? ছয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ। এক ফেব্রুয়ারি দু হাজার তেইশ নিরক্ষীয় গিনির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ম্যানুয়েলা রোকো বোটেই। একুশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার কোন চুক্তি স্থগিতের ঘোষণা দেন? New START. পনেরোই March দু হাজার তেইশ চীনের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? লি কিয়াং। বর্তমানে কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? বৃহস্পতি। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ ভারতীয় বংশোদ্ভূত কোন নাগরিক ইউটিউবের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগ দেন? নীল মোহন। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার তেইশ কোন ভারতীয় বংশোদ্ভূত ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেন? নিকি হ্যালি। আঠারো ফেব্রুয়ারি দু হাজার তেইশ আফ্রিকান ইউনিয়ন এ ইউ এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? আজালি আসুমানি। দু হাজার বাইশ সালের গণতন্ত্র সূচকের শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দু হাজার বাইশ সালের গণতন্ত্র সূচকের সর্বনিম্ন দেশ আফগানিস্তান। দু হাজার বাইশ সালের গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান তিয়াত্তরতম। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? সোমালিয়া। কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান বারোতম। ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান একশো সাতচল্লিশতম। বর্তমান বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা সাত হাজার একশো আটষট্টিটি। সর্বাধিক ভাষার দেশ পাপুয়া নিউগিনি। বিশ্বের শীর্ষ ভাষা ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সপ্তম। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। স্বল্পোন্নত দেশগুলোর পঞ্চম জাতিসংঘ সম্মেলন এলডিসি পাঁচ কবে অনুষ্ঠিত হবে? পাঁচ থেকে নয় March দু হাজার তেইশ। স্বল্পোন্নত দেশগুলোর পঞ্চম জাতিসংঘ সম্মেলন এলডিসি পাঁচ কোথায় অনুষ্ঠিত হবে? দোহা, কাতার। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ওরা সাতজন এর পরিচালক কে? খিজির হায়াত খান। ভিক্টোরি সিটি উপন্যাসের লেখক কে? সালমান রুশদি। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম।
আমার জীবননীতি আমার রাজনীতি নামক আত্মজীবনীমূলক গ্রন্থের লেখক কে? মোহাম্মদ আব্দুল হামিদ। দু হাজার তেইশ সালের অষ্টম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের চ্যাম্পিয়ন কোন দল? কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ কে? চন্দ্রিকা হাথুরুসিংহে। কেমন লাগলো আমার এই ভিডিওটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।